নবম দশম শ্রেণির গণিত MCQ, গণিতের যে কোনো MCQ খুব দ্রুত সমাধান করার উপায়। বৃত্তের কিছু গুরুত্বপূর্ণ সূত্র। এক নং প্রশ্ন, একটি বৃত্তের ব্যাস টোয়েন্টি সিক্স সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? এক্ষেত্রে বৃত্তের ব্যাস টোয়েন্টি সিক্সকে টু দ্বারা ভাগ করলে ব্যাসার্ধ হবে থার্টিন। এখন থার্টিনকে বর্গ করে পায়ের মান দ্বারা গুণ করলেই উত্তর হয়ে যাবে। তাহলে উত্তর হবে খ, অর্থাৎ five hundred thirty point nine three. দুই নং প্রশ্ন, একটি বৃত্তের ব্যাস টোয়েন্টি সিক্স সেন্টিমিটার হলে এর পরিধি কত? এই ক্ষেত্রে টোয়েন্টি সিক্সকে পায়ের মান দ্বারা গুণ করলেই উত্তর হয়ে যাবে। তাহলে উত্তর হবে খ, অর্থাৎ eighty one point six eight centimetre. অনুরূপভাবে নিচের প্রশ্নটির সমাধান করো। তিন নং প্রশ্ন, কোনো বৃত্তের পরিধি ফোরটিন পাই সেন্টিমিটার হলে ওই বৃত্তের ক্ষেত্রফল কত? এই ক্ষেত্রে ফোরটিন পাইকে টু পাই দ্বারা ভাগ করলে ব্যাসার্ধ সেভেন পাওয়া যাবে। এখন সেভেনকে বর্গ করে পাইয়ের মান দ্বারা গুণ করলেই উত্তর হয়ে যাবে। তাহলে উত্তর হবে ঘ, অর্থাৎ ফর্টি নাইন পাই। চার নং প্রশ্ন, একটি বর্গের অন্তর্বৃত্তের ব্যাস অন্তর্বৃত্তের ব্যাসার্ধ থ্রি সেন্টিমিটার হলে বর্গের বাহুর দৈর্ঘ্য কত? এক্ষেত্রে থ্রিকে টু দ্বারা গুণ করলেই উত্তর হয়ে যাবে। তাহলে উত্তর হবে ঘ, অর্থাৎ সিক্স সেন্টিমিটার। অ্যান্সার গ, সিক্স সেন্টিমিটার।